হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের পরিবারের নতুন মেম্বার snowyy সারাদিন এত দুষ্টামি করে যে ওর দুষ্টামি শেষ করে কখন যে বসবো, ভিডিওগুলোকে একসাথে এডিট করব, আবার আপলোড করব, ওই সময়টাই হয়ে ওঠা হচ্ছে না আর কি। যাই হোক, আপনাদের মাঝেও কিছু মুহূর্ত তুলে ধরছি। এখন থেকে প্রায়ই দেখবেন যে আমরা স্নোইর সাথে ফান ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর স্নোইর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
এই ভিডিও করলে সে জানি কেমনে বুঝে, বুঝছো? যখনই ক্যামেরা হাতে নিই তখনই তার মনে করো দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যায়।